কোনো কাজ নাই, বালছিড়ের মতন করে সারাদিন খালি পড়ে থাকো। কাজ না হলে হবে কোনো, পয়সা না হলে কি বালটা খাইম? পরে ভাবিম, এখন নিন যা।
চুদমারানির বেটি বাপের বাড়ি গেছে তা গেছে, এই গরম রোদখানত কোন দামড়া পাটার মন চাইবে এমন করি আগুনের গোড়াত বসে ভাত রান্ধির? বাল, আসুক নে চুদমারানির বেটিটা, তারপর উইয়ার বাপের বাড়ি যাওয়া একেবারে বাইর করে দিম।
আমি যারে বাসতাম ভালো সে
আসুক শালা চুদমারানির বেটি।
ব্যাগটা এখানে ধরো, ব্যাগটা সেই ভরা। ইস।
ওই যে শালা চুদমারানির বেটি।
আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুভি।
চুদমারানির বেটি, তুই মোকে না কয়া তোর বাপের বাড়ি গেছিস, আরো ফির মোকে না কয়া তুই আছিস। দেখো তোর বাপের বাড়িতে কি গুয়ের মাথাখান আনো, তালক আজকে ফেলে দিম।
আমি যারে বাসতাম।
আরে শালা শান্তি মতন ঘুমিয়ে দিবি না শালাগুলা। এটা আরো কি জিনিস রে? দেখি তো ব্যাগ মনে হচ্ছে। মালটা আসিল কোথা থেকে? শালা আকাশ থেকে পড়ছে নাকি রে? আকাশ থেকে পড়ছে মানে সোনার মালিক বানাইছে মোক। সর্বনাশ, সোনার মালিক রে মুই রে। সোনার মালিক। মালটা যে কত মাল আছে, সোনায় সোনা বোধহয় ভর্তি আছে। শালা খুললে শুনে মাল গিরে। কাউ দেখি দিচ্ছিল তো মোক ফির। শালা কেন খুললে সোনা। শালা রে, কি মাল রে, সোনা, সোনা। বেশি লোভ করছুম বোধহয় রে বাল, সোনাগুলো আউট হয়ে গেছে বাল। হট। যা, যা।
আইছি লেংটা যাইমু লেংটা, লেংটা সুলেমান।
কিরে, চঞ্চল মণি, যাবি নাকি দোলায় গাও ধুতে? মোটর চালাইছি তো।
যাইম না রে বাল, আজকে মন নাই।
গা ধুয়ে যাবো না তুই? 3 দিন থেকে গা ধুস না। শালা মরা কুত্তে, মরা কুত্তে করে দাঁড়াও। আজকে যদি গা ধুয়ে না যাস, তাহলে দেখ আজকে কি করো।
মোর বাল কর।
মোক তুই বাল করবো? দাঁড়াও, দেখাং আজকে। খুলিও না।
তুই এত বড় সাহস বাল। মোকে।
শালা গা ধুয়ে যাবো না।
আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুভি।
শালা, এমার দুই ভাইয়ের ভিতরে ঝগড়া দেখি মোক হাসি বেরিয়ে। ভালো তো বাল, ফ্রিতে সিনেমা দেখি পাচ্ছং মুই। মোর বাল কি যাই। ঝগড়া করো, ঝগড়া।
আমার লেংটা বাবার লাইগা গো।
মন করে আনছাই।
এ ভাই রে, তুই গা ধুলে না, মুই আজকে গা ধুয়ে গেলাম, বুঝছিস? তোর আশা থাকলে লাভ নাই। থাকা যায়, মালু খান যে পাইছং, থাকা যায় না, বাড়ি পালাও।
আরে ভাই, 20 টাকা খান কোটে নিল? তাও নিছে নাকি? ভালো। 1 টাকাও নাই, হর, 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 হর। মাইয়ে বের করছে নাকি? ধরো মা শালা। রে, তুই মোর ব্যাগ থেকে 20 টাকা নোট নিছিস নাকি? নাই?
কোটে মুই নিলু? তোমরা না গাড়ির পিছনত থুইছেন?
হর, হর, গাড়িত তো না নাই, মোটেও নাই। সেদিন যে আমার কাজিয়া নাগছে, ন্যাংটা তো আছে, ওই শালা ন্যাংটা নাই তো, শালা ধরো।
কি বালের অর্ধেক বন্ধু বানাইছে, ন্যাংটা ফ্যাংটা। বালের চোর, ন্যাংটা।
চুতমারানি ন্যাংটা, তুই মোর ছোটবেলার বন্ধু, একসাথে ন্যাংটা হয়ে দুজনে গা ধুলো, তুই যে ঘর সত্য বিভীষণের মতন করলু, তারপর আরো 20 টাকা নিয়ে যা, তোর আজকে ফাটান ফাটান। আরে শালা ন্যাংটা বসি আছে, শালা।
আমার লেংটা বাবা।
তুই যে সেদিন আমার বাড়ি কাজিয়াত গেলু, 20 টাকা নিছিস নাকি?
20 টাকা? মাল বোধহয় টের পায়া গেছে মুই যে 20 টাকা চুরি করছি। মালক বোধ পাওয়ার দেওয়া যাবে না। 20 টাকা? 20 টাকা কেমন মুই দেখাও নাই, মোর বাপ শুধু 20 টাকা দেখাও নাই মুই গেলাম। 20 টাকা নোট কালা না, না কালা না, সেখানে জানো না মুই, তুই 20 টাকা কইছিল। বাবা, হার্ট অ্যাটাক আসবে আর কোন নিয়ে কথা 20 টাকা, হার্ট অ্যাটাক আসবে মোর।
20 টাকা দেখিস নাই শালা, হার্ট অ্যাটাক চোদাইস, আর 20 টাকা চোরের মারে আরো বড় চোদাইস। তুই তো না।
কি রে, কি হইছে রে তোর? অঙ্কুর ডাঙা ধরছিস ব্যাগটা দিয়া।
কি হইছে জানিস চান? এই জারুয়ে যে ছেঁচড়া মাল, তোমরা আরো ইয়ের সাথে বেড়ান, আমার বাড়ি থেকে 20 টাকা চুরি করছে, 20 টাকা। শালা ফাটাইম তার জন্য মুই আজকে।
ওরে বাবা রে, মুই 20 টাকা নিয়ে নাই রে, শালা। ওরে বাবা।
মোরের সামনে বালের অ্যাক্টিং চোদাইস, ইল্লে, ইল্লে কম দামি অ্যাক্টিং।
ওরে বাপ রে, ওরে বাপ রে, শালা।
আইছি লেংটা যাইমু লেংটা, লেংটা সুলেমান, আমার লেংটা বাবার।